দাসপাড়ায় নাকি কঙ্কাল দেখা গেছে।
মানে কি বলছিস কি?
হ্যাঁ গো, শুনতে পেলাম, সবাই তো আলোচনা করছে।
তুই নিজের কানে শুনেছিস?
হ্যাঁ গো, দেখি করালি দাদু, কর্মকর্তা আর প্রফেসর বাবু নিজেদের মধ্যে কথা বলতে বলতে আসছে, সাথে ওই বিচ্ছুগুলো। আমি একটা গাছের আড়ালে লুকিয়ে গেলাম।
হুলোদা রাতে একটা কঙ্কাল দেখে জ্ঞান হারিয়েছে।
কঙ্কাল দাসপাড়ায়? এটা সম্ভব?
দোতলাতে কঙ্কাল? এর মধ্যে নিশ্চয়ই একটা কিছু গোলমাল আছে। চল দেখি বড়বাবু কি বলে।
ভূত তো অশরীরী, ওরা উঠতে পারে।
তুই চুপ কর রেঞ্জ, ভূত বলে কিছু নেই।
তাহলে ওটা কি?
অদ্ভুত।
দাসপাড়ায় কঙ্কাল। ওস্তাদকে খবরটা দিতে হবে, এর মধ্যে নিশ্চয়ই একটা ব্যাপার আছে। যাই, খবরটা ওস্তাদকে দিয়ে আসি। ওরা চলে যেতেই আমি তোমার কাছে চলে এলাম খবরটা দিতে।
চেলা, এই কঙ্কাল ব্যাপারটা কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি দিয়েছে।
কি বুদ্ধি ওস্তাদ?
এমন বুদ্ধি যাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। শোন।
আরে বাহ, এটা দারুণ আইডিয়া।
এবার দেখ খেলা কেমন জমে যায়। এই আমার স্বপ্নে পাওয়া আইডিয়া, বুঝলি?
Super idea.
Habu, রাতের খাবার খাওয়া হয়ে গেছে, এবার গাড়ি বার করো। আজ সারা রাত টহল দেব।
কঙ্কাল পকড়নে?
হ্যাঁ, কঙ্কাল পাকড়নে।
সাহব সাহব, मैं गरीब आदमी हूँ साहब। সাহব।
আমি আরো গরিব আছি হাবু। আমার তিন বছর প্রমোশনটা আটকে আছে, আমাকে আমার প্রমোশন পেতেই হবে। তাই ভূত প্রেত যক্ষ রক্ষ কাউকে ছাড়বো না। কঙ্কাল তো কোন ছাড়। Hello sir.
Gopi, এখন কি করছো?
স্যার, টহলে বের হব, দেখবো কে কঙ্কাল সেজে গোটা দাসপাড়াকে ভয় দেখাতে চাইছে।
তোমার কাজে দাসপাড়ার লোকজন খুশি নয়। তোমাকে খুব তাড়াতাড়ি এই কঙ্কাল রহস্য সমাধান করতে হবে।
আমি চেষ্টা করছি স্যার, কঙ্কালের শেষ দেখে ছাড়বো।
তোমার এই কথাটা যেন কাজে পরিণত হয়।
আমি চেষ্টা করব স্যার, চেষ্টা করব।
একবার ফোন করে গুড নাইট জানাই। রিং হচ্ছে, রিং রিং।
বলো।
কি করছো?
কি আর করব, এই টহলে যাব। যাকে তুমি সাবধানে থেকো, ঘরের দরজা ভালো করে বন্ধ করে দাও।
তোমার শিলটন আমাকে কিচ্ছু করতে পারবে না, আমি দারোগার বউ।
বৃষ্টি, শিলটন নয়, স্কেলিটন। আর ভুল হবে না তো?
না না, আর ভুল হবে না।
ঠিক আছে, সাবধানে থেকো। আগে সদর দরজাটা বন্ধ করো।
এই তো করছি। Good night. জানলা দরজা বন্ধ করে দিই। কে কে?
চাঁদের আলো পড়েছে গায়ে, ওরে আয় তোরা দৌড়ে আয়, আধার কেটে ফুটবে আলো, মুছে যাবে আধার কালো।
আবু, করালি বাবুর গলার আওয়াজ পেলাম না, ক বলে চিৎকার করে উঠলেন। নামো, কুইক নামো।
साहब साहब हम गरीब आदमी हैं साहब।
চলো ওপরে চলো, তোমার থেকে আমি বেশি গরিব, আমার তিন বছর প্রমোশন আটকে আছে। চলো ভেতরে।
साहब वो निशी है साहब, वो हर वक्त बुलाता है। हाँ, और वो कराली बाबू नहीं आए। हाँ।
চুপ, ফলো মি।
এটা কিন্তু খুব খারাপ হলো, এইভাবে কেউ ভূত ধরতে বের হয়?
আরে চলো না, একটা দারুণ অভিজ্ঞতা হবে, ভূত ধরতে গিয়ে ভূত হবো।
আর অভিজ্ঞতা, রাতের বেলা ভূতে মারবে ঠেলা, অভিজ্ঞতা কি আর হবে? ঘাড় মটকে ফেললে চটকে খাবে। দূর, তোদের সঙ্গে থেকে আমার জীবন সংশয়, ভূতকে নিয়ে না রসিকতা মোটে ভালো লাগে না।
রেঞ্জদা, আন্টি কিন্তু তোমাকে সাহস আনতে বলেছে, ভয় পাচ্ছ কেন? সবাই তো কাছে পিঠে লুকিয়ে আছে নাকি?
দেখবি ভূত এসে গেলে না কেউ আর থাকবে না।
আমি একটা বাচ্চা মেয়ে, কিন্তু দেখো আমিও ভূত ধরতে বেরিয়েছি। তুমি আমাদের দাদা, কোথায় আমাদের ক্যাপ্টেন হবে তা না, নিজে ভয় পেয়ে গেলে।
আমরা তোমার পেছনে থাকবো আর তুমি আমাদের পথ দেখাবে। চলো আগে চলো। আড়ালে চলো রেঞ্জদা, ভয় পেও না।
ওটা কি? কার ছায়া? ওই দেখ আরেকটা।
চুপ করো, দেখতে দাও।
ওটা হলো কঙ্কাল, লম্বা আর বেঁটে, যাচ্ছে হেঁটে হেঁটে।
ওই যে ওই যে ওই দেখ, আরো দুটো কঙ্কাল। ওটাও তো দেখছি বেঁটে আর লম্বা।
ওরে বাবা, এ তো দেখি দাসপাড়ায় ভূতের চাষ।
রসিকতা নয়, রসিকতা নয় নাট। এইবার দেখ কঙ্কালগুলো কি করে। কঙ্কালের নাচ তো দেখিসনি, কেমন হাড়ে হাড়ে টোকাটুকি লাগে, ঠক ঠক আওয়াজ হয়।
এবার আমাদের ভূত সাজার সময় হয়েছে। ব্যাগ খুলে প্রফেসর আঙ্কেলের দেওয়া কঙ্কাল জ্যাকেট পরে ভেতরে সুইচটা মেরে দাও, তারপরে দেখো ম্যাজিক। আসল ভূতের নাচ এবার ওরা দেখবে।
সময় করে এসপি সাহেবকে ফোনটাও করতে হবে কিন্তু।
সময় হলেই বলবো।
আরে করালি বাবু উঠুন, কি হয়েছে? আপনি এখানে কি করছেন?
আমি কোথায়?
আপনার বাড়ির ছাদে।
কঙ্কাল ছাদের বাইরে দাঁড়িয়েছিল। আমি রাতে খাওয়া দাওয়ার পর আধ ঘন্টা ছাদে পায়চারি করি। পায়চারি করতে করতে হঠাৎ দেখি একটা কঙ্কাল দাঁড়িয়ে আছে।
कंकाल बाहर खड़ा था। हाँ?
আহ, বাবু থামো তো, আমাকে শুনতে দাও। ভূত বলে কিছু নেই, এ কেউ নিশ্চয়ই ভয় দেখাচ্ছে।
না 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 না, কোনো ভুল নেই, আমি নিজের চোখে দেখেছি কঙ্কাল বাইরে দাঁড়িয়ে আছে।
আপনি রাতে সোজা ছাদে বসেছিলেন, দেখছেন তো দিনকাল ভালো নয়, কিছু যদি হয়ে যায় তাহলে তো আমাকে একেবারে ছিঁড়ে খাবে। চলুন নিচে দেখি আপনার কিছু খোয়া গেল কিনা।
কঙ্কাল নয়?
না, কঙ্কাল নয়, কঙ্কালের ছদ্মবেশে কেউ আমাদের ভয় দেখাচ্ছে। আহ, এত রাতে কে ফোন করে? আহ, বৃষ্টি, এত রাতে। হ্যালো,
ঘরে গেস্ট এসে সবকিছু নিয়ে গেছে।
এত রাতে কে আবার গেস্ট এলো? আর কি নিয়ে পালালো? কে গেস্ট? তুমি তাকে চেনো?
সিলিকন গেস্ট, গেস্টটা ভালো, খুব কুইট। আমার গে জ্ঞান ফিরিয়ে তবে গেছে।
ও, এই অবস্থাতেও ভুলভাল বকে যাচ্ছ। কুইট নয় কিউট, আর কেস নয় ঘোস্ট। তুমি না বড় অদ্ভুত। ঘোষকে গেস্ট বলো আর গেস্টকে ঘোস্ট বলো।
আবার রান্নাঘর থেকে দুধ গরম করে খাইয়ে দিয়ে তবে গেছে।
বুঝেছি, সর্বনাশ যা হবার হয়ে গেছে। কঙ্কাল সেজে তোমাকে ভয় দেখিয়ে ঘর একেবারে ফাঁকা করে দিয়েছে। তা ঘোষ গেস্ট সেজে ঘরে ঢুকলো কি করে? করালি বাবু, এবার নিচে গিয়ে দেখুন দেখি আপনার ঘর থেকে কি কি গায়েব হয়েছে। আর বৃষ্টি, শোনো, যা হবার হয়ে গেছে, আমি একটু পরে যাচ্ছি।
বলি এখানে আমরা ছাড়া আর কে ভূত আছে? হ্যাঁ,
ইস, ভূতের ইজারা কি তুই একা নিয়েছিস নাকি? হ্যাঁ, তুই যখন ভূত সেজে লুটবি বলে ঠিক করেছিস, আমরা এবার বাদ যাবো কেন? হ্যাঁ,
মাথা খাটিয়ে আইডিয়াটা বার করলাম আমরা, আর তোমরা সেটা ঝেড়ে দিলে। আরে নতুন কিছু বার করো।
শান্তি শান্তি শান্তি। মানছি ভূত সাজার আইডিয়াটা তোমাদের থেকে নিয়েছি, তাতে কি হয়েছে?
ভূত সেজে করালি দাদুকে ভালোই লুটেছি। আমি রন পাপড়ে ভয় দেখালাম, আর চেলা ঘর থেকে সব জিনিসগুলো নিয়ে ভেঙে গেল।
আমি কিন্তু ধরা পড়তে পড়তে বেঁচে গেছি। বড়বাবু চলে এলো আর আমি শাট করে লুকিয়ে গেলাম। তারপর বড়বাবু হাবিলদারকে নিয়ে ওপরে উঠলো, আমি আবার ভালো করে চুরি করে বেরিয়ে এলাম। <laughs>
আমার।